কচ্ছপ আর খরগোশের গল্পটা আমরা সবাই জানি কিন্তু মজার বিষয় হলো আমরা গল্পের শুধু প্রথম অংশটাই পড়েছি আপনি কি জানেন যে এই গল্পের আরও তিনটি অধ্যায় আছে যা হয়তো আমরা কেউ কেউ পড়েছি বা শুনেছি কিন্তু বেশিরভাগ মানুষই পড়িনি গল্পের বাকি অংশটুকু এবার জেনে নেই প্রথম অংশ এই অংশটা আমরা ছোটোবেলায় বয়ে পড়েছি এখানে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায় প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস তার মানে অতি আত্মবিশ্বাস যে কারো জন্য ক্ষতিকর আর কচ্ছপ বুঝল লেগে থাকলেই সফলতা আসবে দ্বিতীয় অংশ যাবার পর এবার খরগোশ আবার দৌড় প্রতিযোগিতার চ্যালেঞ্জ করলো আর কচ্ছপ রাজি হলো এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয় হলো খরগোশ বুঝলো মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায় কষ্ট বুঝলো ধীর স্থিরভাবে চলা ভালো তবে কাজের উপযুক্ত প্রতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া সম্ভব নয় তৃতীয় অংশ কচ্ছপ এবার খরগোশকে আবারও দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ দেওয়া হয় খরগোশও রাজি হয়ে গেল তখন কচ্ছপ বলল একই রাস্তায় আমরা দুইবার দৌড়েছি এবার অন্য রাস্তায় হোক খরগোশ রাজি অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল কচ্ছপ আসতে শুরু করলো যখন খরগোশের কাছে পৌঁছালো দেখল খরগোশ দাঁড়িয়ে আছে কিন্তু শেষ শেষ সীমানায় যেতে পারেনি কারণ সীমানার আগে একটি খাল আছে কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো তারপর তার সামনে দিয়ে পানিতে নেমে খাল পার হয়ে দৌড়ে শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতায় যেতে গেল খরগোশ বুঝলো শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজন আজ কচ্ছপ বুঝল প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে গল্প কিন্তু এখানেই শেষ নয় চতুর্থ অংশ এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো একই রাস্তায় কচ্ছপ রাজি কিন্তু এবার ঠিক করলো প্রতিযোগী হিসেবে নয় বরং এবারের দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে শুরু হলো প্রতিযোগিতা খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালে সামনে নিয়ে এবার কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে খরগোশকে নিজে পিঠে নিয়ে তারপর আবার কচ্ছপ খরগোশের উঠে দৌড় শেষ আর এবার তারা দুজনই একসাথে জয়ী হল এখান থেকে আমরা আসলে কি শিখলাম আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসলে সত্যিকারের সাফল্য সেখানে সবাই বিজয় হাসি হাসতে পারে আপনি কি এই গল্পটা পুরোটা আগে জানতেন মজার গল্প